আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকে চলে আসলাম ওটিসি মার্কেটে। তো আজকে আছি এইউডি ইউএসডি ওটিসি মার্কেটে। আপনাদের সাথে কিছু কথা আজকে বলবো যে আপনারা ডিসেম্বর মাসে খুব সাবধানে ট্রেড প্লেস করবেন, কারণ বছরের শেষে মার্কেট মোটামুটি একটু ভোলাটাইল থাকার ট্রাই করে। বছরের শেষে মানে মানুষের কাছ থেকে অর্থাৎ ক্লায়েন্টদের কাছ থেকে টাকা নেওয়ার একটা টেকনিক থাকে। তো that's why আপনারা একটু মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট follow করে আপনারা ট্রেড প্লেস করবেন। দেখেন এখান থেকে আমি ডাউন ডিরেকশনে যে ট্রেড প্লেস করছি, because of previous ক্যান্ডেলটা আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে এবং পরবর্তী ক্যান্ডেলে কনফার্মেশন দিয়েছে যে না সেলার আসবে। That's why আমি এখান থেকে পঁচিশ সেকেন্ডের একটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করছি। দেখেন মার্কেট কিন্তু ওভারঅল ডাউনের দিকে আছে, আমার এন্ট্রির নিচে কিন্তু ক্লোজিং দিবে। দেখেন অলমোস্ট কিন্তু এন্ট্রির নিচে আমার ক্লোজিং দিয়ে দিচ্ছে। দেখেন লস দেওয়ারও ট্রাই করছিল, অর্থাৎ গ্যাপ আপ দেওয়ার ট্রাই করছিল। তো that's why আমি আপনাদেরকে বলি যে ডিসেম্বর মাস খুব ডেঞ্জারাসভাবে মার্কেট থাকার সম্ভাবনা আছে অনেক। আপনারা ভালোভাবে বুঝে শুনে ট্রেড প্লেস করা ট্রাই করবেন। দেখেন এই মার্কেটটা বোঝার ট্রাই করতেছি আমি। আমি এখান থেকে ফাইভ সেকেন্ড দেখতেছি যে এখানে কাদের অ্যাক্টিভনেস বেশি, কাদের এক্সস্ট হচ্ছে। এগুলো যদি না বোঝেন আপনারা মার্কেটে আসলে টিকতে পারবেন না বেশি দিন, কারণ শুধুমাত্র ফাইভ সেকেন্ড দেখেই যে ট্রেড প্লেস করলে হয়ে যাবে ব্যাপারটা এরকম না। দেখেন এখান থেকে কিন্তু বায়ার অ্যাক্টিভ হয়েছে, বায়ার অ্যাক্টিভ হওয়ার কারণে এখান থেকে বায়ার আসবে, কিন্তু এইখানে অলমোস্ট একটা ট্র্যাপ হয়েছে, এই ক্যান্ডেলটা ট্র্যাপ হবে। That's why আমি এখান থেকে কোনো ট্রেড প্লেস করবো না, কারণ এখানে ট্র্যাপ হতে পারে। তো ফাইভ সেকেন্ড আমি বুঝতে পারছি যে এখানে ট্র্যাপ হতে পারে, এই জন্য এই ক্যান্ডেল আমি ট্রেডটা প্লেস করতেছি না। তো যদি আপনারা ভালো কিছু শিখেন, জানেন, বোঝেন, আপনারা এখান থেকে অনেক কিছুই বুঝতে পারবেন, অনেক কিছুই জানতে পারবেন আপনারা যে কখন মার্কেটে ট্র্যাপ করতেছে, কখন মার্কেটে আপনার ট্রেডটা নেওয়া উপযুক্ত হবে এবং সঠিক সময়, এটাও বুঝতে পারবেন আপনারা যদি আপনারা ভালো করে শিখেন। দেখেন ওই ক্যান্ডেল আমি অ্যাভয়েড করছি, এই ক্যান্ডেল আমি এখন ফাইভ সেকেন্ড দেখা ট্রাই করবো। এই ক্যান্ডেলে দেখি আমাকে ফাইভ সেকেন্ডে কী বলে। দেখেন এখানে অলমোস্ট কিন্তু বাইংয়ের একটা প্রেশার দেখাচ্ছে। এখন ক্যান্ডেল দেখে যদি ট্রেড প্লেস করি যে বাইং আসছে দেখে বাইংয়ে যেতে হবে, বাট এরকম না, <clears throat> buyer exhaust হয়েছে কি না। দেখেন এখানে কিন্তু সেলার এক্সস্ট হয়ে গেছে, সেলার এক্সস্ট হয়েছে এবং সেলার আমার এখন দেখবো যে সেলার কন্টিনিউ করে কিনা। হ্যাঁ, সেলার আমার কন্টিনিউশনের একটা দিয়েছে, মানে অর্থাৎ কনফার্মেশন দিয়েছে। তো দ্যাটস আমি উপর থেকে ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করে দিছি। ইজিলি আপনার মার্কেট বোঝার ট্রাই করবেন। মার্কেট যদি বোঝেন, ক্যান্ডেল যদি বোঝেন, তাহলে কিন্তু এখান থেকে ইজিলি আপনি প্রফিট বের করতে পারবেন। আন্দাজে যদি আইসা মনে করেন রেড গ্রিন রেড গ্রিন করে যদি আপনারা ট্রেড প্লেস করেন না বুঝে, আপনারা কিন্তু এখানে নিঃস্ব হয়ে যাবেন। দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু আমার অলমোস্ট উইন হয়ে গেছে। তো মার্কেট যেহেতু ভোলাটাইল, বেশি ট্রেড প্লেস করলাম না আর। তো আপনারা যারা ভালো কিছু শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, প্রপার গাইডলাইন্স দিয়ে আপনাদেরকে সব কিছু শিখিয়ে দেবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।